পরীক্ষার সামনে, তাই আমরা এখন বেসিক্যালি ত্রিকোণমিতির যেসব ম্যাথ আপনাদের হয়তো প্রবলেম হইতে পারে সেই ম্যাথগুলো আমি সলভ আউট করার ট্রাই করতেছি। তো আজকে আমরা যে ম্যাথটা প্রথমে সলভ করব সেই ম্যাথটা হচ্ছে অনুশীলনী 9.1-এর 9.1 ত্রিকোণমিতির 10 নম্বরটা। তো 10 নম্বর প্রশ্নটা কী আছে আমরা আগে জেনে নিই, তারপর হচ্ছে সেটা বাম পক্ষ আর ডান পক্ষ মিলাবো আর কি। তো প্রশ্নটা বেসিক্যালি হচ্ছে যে প্রথমে tan এ, তারপর হচ্ছে আছে root over 1 minus sine square A, ঠিক আছে? এটা সমান মিলাইতে হবে সাইনে মিলাইতে হবে, কি মিলাইতে হবে? এটা সমান সাইনে মিলাইতে হবে। তাহলে চলো আমরা এটাকে হচ্ছে কি বাম পক্ষ ধরবো, এটাকে হচ্ছে কি ডান পক্ষ ধরবো, ঠিক আছে? তো বেসিক্যালি আমরা এই বাম পক্ষ ডান পক্ষ ধরেছি, তার আগে আমরা কিছু সূত্র জেনে নিই। সূত্রগুলো কি হচ্ছে, একটা হচ্ছে কি cos square theta plus sine square theta সমান 1, একটা সূত্র। তারপর আরও অনেক সূত্র আছে, sec square theta minus tan square theta equal 1, আর cosec square theta minus cot square theta equal to 1। তো এখানে বেসিক্যালি আমি এটা লেখার কারণটা কি, এটা লেখার কারণ এখানে থিটা যেটা আছে থিটাকে আমরা এ বি যে কোনো কিছু লিখতে পারি, এটা কোনো আসলে ম্যাটার না, ঠিক আছে? তো এখন আমি এই সূত্রটাই কেন লিখলাম বা অন্য কোনো সূত্র লিখলাম না কেন, কারণ হচ্ছে এখানের মধ্যে যে 1 মাইনাস সাইন স্কয়ার এই যেটা আছে এই মানটা এই সূত্রের মধ্যে পড়ছে। কিভাবে পড়ছে একটু দেখি। দেখেন এখানে আপনি যদি কস স্কয়ারকে রেখে দেন, তাহলে আমি কস স্কয়ার একে কস স্কয়ার থিটা বা একে রেখে দিই, তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা এটাকে রেখে দিই আর এটাকে পাশে নিব, তাহলে কি হবে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। মানে কি দেখেন সাইন স্কয়ার আগে কি আছে, প্লাস আছে, ঠিক আছে? এই সাইন স্কয়ার যদি সমান, এটা সমানের ওই পারে আসে, সমানের ওই পারে আসে, তাহলে এটা কি হয়ে যাবে, প্লাসটা কি হয়ে যায়, প্লাসটা মাইনাস হয়ে যায়, ঠিক আছে? আর এই যে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা যেটা, থিটার এখানে আপনি এ বসাতে পারেন, বি যে কোনো কিছু বসাতে পারেন, ঠিক আছে? তো আমি যদি এ বসাই মানে তাহলে 1 মাইনাস সাইন স্কয়ার এ, তো 1 মাইনাস সাইন স্কয়ার এটা দেখতে কেমন, এই যেটার মধ্যে দেখতে না, সেম দেখতে না? তাহলে আমি এটা আর এটা যদি সেম দেখতে, তাহলে এটা সমান কি এটা না, তাহলে আমি অবশ্যই এটা সমান কি লিখতে পারি, এটা লিখতে পারি কি না, এটা লিখতে পারি, তাহলে অবশ্যই এটা কি করতে পারি, লিখতে পারি, ঠিক আছে? তাহলে চলুন আমরা লিখে ফেলি, আমরা শুরু করি কি, এটা হচ্ছে কি বাম, এটা হচ্ছে বাম পক্ষ, এটা ডান পক্ষ। তাহলে বাম পক্ষ তাহলে কি পাচ্ছি, tan A minus root over cosec square, ঠিক আছে? এই কোসেক স্কয়ার সমান কীভাবে পাইছি, এখান থেকে পেয়েছি, এই যে এটা থেকে পেয়েছি। আশা করি বুঝতে পারছি এটা কীভাবে আসছে, এই যে মানটা থেকে আসছে, ঠিক আছে? তাহলে এবার লিখি tan এ, এখানে দেখেন এটাকে এভাবে লেখা যায় cos a whole square। আপনি স্কয়ারটা ভিতরে লেখেন যে কথা আর বাইরে লেখেন সেম কথা, কারণ হচ্ছে কি থিটার কোনো চেঞ্জ হবে না, চেঞ্জ হলে কাজ চেঞ্জ হবে, কসের চেঞ্জ হচ্ছে, কস স্কয়ার এ বসতেছে, ঠিক আছে? এবার দেখেন এবার রুট ওভারের সাথে স্কয়ার কি যায়, কাটাকাটি যায়, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি কি tan এ ইন্টু কস লিখতে পারি, ঠিক আছে? এটা লিখতে পারি, কিন্তু আমার মিলাতে হবে কি সাইনে মিলাতে হবে। তাহলে চলুন tan এ, তাহলে tan এ সমান কি জানি আমরা, ট্যান থিটার সূত্র কি জানি, ট্যান থিটার সমান কি সাইন বাই Sine theta by cos theta বা লম্ব বাই ভূমি। এটা আমরা ট্যান থিটা সমান কি জানি? Sine theta by cos theta. আপনি বসিয়ে দেন তাহলে sine A divide by cos A into cos A, তাহলে এই যে কস এ কস এ কাটা কাটলে আর কি থাকে? সাইন এ থাকে। তাহলে এই যে সাইন এ যেটা, এটা কি মিল না? তাহলে আমরা কি লিখতে পারি? ডান পক্ষ। তাহলে এই ছিল ম্যাথ, এটা ছিল আমাদের 10 নম্বর ম্যাথ। এবার আমরা চলে যাব 12 নম্বর ম্যাথে, ঠিক আছে? ওকে, আসুন তাহলে 12 নম্বর ম্যাথে যাই। তাহলে 12 নম্বর ম্যাথ, 12 নম্বর ম্যাথ কি বলা আছে আমি একটু লিখি। লেখা আছে cosec A divided by cosec A minus 1 plus cosec A cosec A plus 1। এর সময় মিলাতে হবে কি 2 2 sec square, এটা মিলাতে হবে, ঠিক আছে? তাহলে চলুন আমি বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ মিলাবো। তাহলে বাম পক্ষ লিখলাম, বাম পক্ষ, ঠিক আছে? চলুন, তো বাম পক্ষের মধ্যে কি কি লিখতে পাচ্ছি দেখেন, এখানের মধ্যে বেসিক্যালি আমরা ফার্স্টে কি লিখতে পারছি, ফার্স্টে আমি তাহলে এখানে কি দেবো, এই যে এই বাম পক্ষ যেটা আছে আমি এটা লিখবো আগে, ঠিক আছে? চলেন লিখি, cosec A divided by cosec A minus 1 plus cosec A cosec A plus 1, ঠিক আছে? তো দেখেন আমাদের নিচের এই পার্টটার সাথে এই পার্টটা কি মিল নেই, যদি এরকম মিল না থাকে তাহলে কি নিতে হবে আমাদের লসাগু নিতে হবে। কি নিতে হবে? লসাগু নিতে হবে। কি নিবো আমরা? এখন লসাগু নিব, ঠিক আছে? তা চলুন লসাগু নিই। তাহলে হচ্ছে লসাগু নিচ্ছি আমরা cosec A minus 1 আর এটা হচ্ছে কি কোসেক এ প্লাস 1, ঠিক আছে? এখন দেখেন লসাগু নেওয়ার সময় কী করবেন, এই যে এটা কি এই মানটা এখানে আছে না, ঠিক আছে? তাহলে এটা মানে প্রথম কি এখানে যেটা এখানে যে নিচের যে মানটা থাকবে এটাকে ফার্স্টে এই পুরোটাকে দিয়ে কী করবেন, ভাগ করবেন। তাহলে আমি যদি এটাকে এই মানটাকে যদি এই পুরোটা থেকে ভাগ করি তাহলে এটার সাথে কি এটা চলে যায়, কিন্তু এটা থেকে যায় না। তো যেটা থেকে যাবে তার সাথে কি উপরে যেটা থাকবে তার সাথে কি করবেন, গুণ করবেন। তার মানে কি বুঝাতে চাচ্ছি দেখেন, তাহলে তার মানে কি বুঝাতে চাচ্ছি, 1/2 প্লাস 2/3, ঠিক আছে? তাহলে 2 আর 3 লসাগু কত, 2 আর 3 লসাগু হচ্ছে কত, 6। তো 2 6কে দিয়ে কী করবেন, ভাগ করবেন। তো 2 6কে দিয়ে 2 দিয়ে ভাগ করে তাহলে কত, 3 না? এই 3 পেলাম। এই 3টা কী করবেন, এই যে উপর মানটা সেটা সে কী যোগ গুণ করবেন, তো 3 ওকে 3, ঠিক আছে? আর এটা কী হবে, 3 দিয়ে ভাগ করলে 2 থাকে, 2 2 2 4, এইভাবে করে আসে, বুঝতে পারছি? তো লসাগুটা এইভাবে করে আসে। তো সেমভাবে তাহলে আমি এটার সাথে এটা কাটাকাটি করলে এটা থাকে, এটার সাথে এটা গুণ করে দিব, তাহলে কী পাচ্ছি, কী পাচ্ছি একটু দেখেন, কোসেকে এটা লিখবো, কারণ এটার সাথে কাটাকাটি তাহলে এটা থাকবে cosec A plus 1 plus cosec A. এখন দেখেন এই মানটা আছে না প্লাস মানটা, তো প্লাস মানটার সাথে প্লাস মানটা কাটা দিলে কিন্তু থাকে মাইনাস মানটা থেকে যায়, কোসেকে মাইনাস এ। ওকে, বুঝতে পারছি? Am I clear? ওকে, এবার কী করবেন, এটা এখানে ভিতর গুণ করবেন, এটা এখানে ভিতর গুণ করবেন। তো চলেন গুণ করি, এটা রাফ ছিল দেখা বোঝানোর জন্য, কোসেক এ প্লাস ওয়ান। আচ্ছা, এটাকে আমরা এই দুটাকে আমরা কি লিখতে পারি দেখেন, এটাকে আমি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এ মাইনাস বি, এটা এ, এটা বি, এটা এ, এটা বি। তাহলে এটাকে আমি কি এ মাইনাস বি, এটাকে এ প্লাস, তাহলে আমরা বলেন এ মাইনাস বি এর সাথে যদি এ প্লাস বি গুণ করি তাহলে কি A square minus B square না? A square minus B square সমান কি A minus B into A plus B না? তাহলে A square minus B square লিখতে পারি, লিখতে পারি এখানে cosec square A minus one square, okay, A square minus B square. এখন গুণ করলে কি আসবে? এটা কোসেকের সাথে কোসেকের সাথে কোসেকের গুণ করলে কি cosec square A, cosec square A plus কোসেকের সাথে ওয়ান করলে কি কোসেক এ, ঠিক আছে, এই যে কোসেক এ করলাম, প্লাস রাখবো, এখানে প্লাস রাখলাম, কোসেকের সাথে কোসেক গুণ করলে কি কোসেক স্কয়ার এ, আর এটার সাথে মাইনাস গুণ করলে কি মাইনাস কোসেক এ, এই মাইনাস কোসেকের সাথে প্লাস কোসেকে কি যাবে? কাটাকাটি যাবে, ঠিক আছে। তাহলে কি থাকতেছে দেখেন তো, টু কোসেক স্কয়ার এ থাকতেছে, আর এখানে থাকতেছে কি cosec square A minus one. Okay, বুঝতে পেরেছি? ওকে, এবার দেখেন আমরা বলছিলাম সূত্র আছে, এখন সূত্র আমরা কি বলছিলাম মনে আছে? একটু আগে প্রথম দিকে গেলাম সূত্র দেখতে পারবো যে এরকম সূত্র ছিল cosec square A minus cot square A সমান ওয়ান, এরকম একটা সূত্র ছিল, ঠিক আছে। এটা একটা সূত্র আছে, যারা যারা জানেন না তারা একটু কি করবেন, সূত্র শিখে নেবেন, অথবা আমি সূত্রের জন্য আলাদা একটা ভিডিও বানিয়ে দিব, আর একটা ভিডিও বানালে আমি এটার ডিসক্রিপশনে দিয়ে দিব ভিডিও, ঠিক আছে। আশা করি এই ভিডিওটা পরে আমি সূত্রগুলো নিয়ে একটা ভিডিও বানাবো, এটা জাস্ট পরীক্ষার জন্য বানাচ্ছি, কিন্তু ত্রিকোণমিতি পুরো একটা প্লেলিস্ট থাকবে আমার, তো ওইটাতে আমি সব কিছু বিস্তারিত বলবো। আপাতত সবার স্টুডেন্টের পরীক্ষা সেজন্য বানিয়ে দিচ্ছি, ঠিক আছে। তবে দেখেন এখানে, তাহলে এখানের মধ্যে আমি এখানে কি চাচ্ছি, কোসেক স্কয়ার মাইনাস ওয়ান চাচ্ছি, তাহলে কি এই ওয়ানটা যদি সমানের এ পারে আনি তাহলে এখানে প্লাস আছে, এপারে আসলে কি মাইনাস হয়ে যাবে, তাহলে কি এরকম হয়ে যাচ্ছে না, কোসেক স্কয়ারে মাইনাস ওয়ান, আর কট স্কয়ারে এটাকে এটা কি মাইনাস আছে না, সমান ওই পাশে গেলে কি হবে প্লাস হয়ে যাবে, সমান কি কট স্কয়ার এ। মানে কি করছি করছি বুঝছেন, এই যে ওয়ান ছিল ওয়ানটাকে সমানে এ পারে আনবো, তার প্লাস এটা ওয়ান আর কি কিছু না থাকা মানে কি প্লাস, প্লাসটা এপার আসলে কি মাইনাস হয়ে যাবে, আর কট স্কয়ার এর আগে মাইনাস ছিল, মাইনাসটা এই মানটা যদি ওই পারে চলে যায় তাহলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, বুঝতে পেরেছি? তাহলে আসেন, তাহলে প্লাস হয়ে গেল, তাহলে এখানে তাহলে আমরা কি লিখতে পারি two cosec square A cot square A, তাহলে আমি এটা সমান কি এটা না, আমি কট স্কয়ার লিখে দিতে পারি। ওকে, বুঝতে পেরেছি? যদি জিনিসটা না বুঝে থাকে আরেকবার আপনি কি ভিডিওটা রিভিউ মানে ভিডিওটা আগে গিয়ে একটু দেখুন যে কীভাবে করেছি, ঠিক আছে। এরপর আসি, তাহলে এটা পাচ্ছি আমরা, এটা আমি এখানে আবার কন্টিনিউ করে লিখতেছি যাতে করে বুঝতে পারি। Two cosec square A divided by cot square, okay okay.
তো এবার টু কোসেক স্কয়ার জিনিসটাকে আমি কি লিখতে পারি? ওয়ান বাই কি লিখতে হবে? সাইন স্কয়ার লিখতে পারি না? ওয়ান বাই সাইন স্কয়ার লিখতে পারি, ঠিক আছে? ওয়ান বাই আমরা কি লিখতে পারি? সাইন স্কয়ার লিখতে পারি। আর কট স্কয়ার এটা কি লিখতে পারি? কট মানে কি? কট এ মানে কি? কস বাই সাইন। কট মানে কি? কস বাই। এটা কেমন আসছে? Because tan সমান কি? টেন সমান কি? সাইন বাই কস না? তো কট হলে কট কি? তার উল্টা। উল্টা মানে কি? এটা যে থাকবে তার উল্টা। তো উল্টা মানে কি? কস উপরে থাকবে, সাইন নিচে থাকবে। তাহলে চলুন লিখি সাইন স্কয়ার, ঠিক আছে? তাহলে এটা একটা পোর্শন, এটা একটা মান, এটা একটা মান, ঠিক আছে? তার নিচে এখানে কি আছে? এটা কি আছে? ভাগ আছে। তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি? দেখেন তো, আমি ব্র্যাকেট দিচ্ছি, টুটা বাইরে করে দিয়েছি। এবার লিখতে পারি এটাকে কি লিখলাম? ভাগ লিখলাম, আর এটাকে এভাবে রাখলাম। ওকে, ঠিক আছে? এবার আপনি ভাগটাকে কি করবেন? গুণে কনভার্ট। ভাগটাকে কি করবেন? গুণে কনভার্ট করবেন, গুণে কনভার্ট করবেন। তো এটা যদি ভাগকে গুণ করেন তাহলে কি হয়ে যাবে? এটা কি হয়ে যাবে? উল্টায় যাবে। কি হয়ে যাবে? উল্টায় যাবে। তাহলে সাইন স্কয়ারে ডিভাইড বাই কস স্কয়ারে, এই সাইন স্কয়ার সাইন স্কয়ার কি যায়? কাটাকাটি যায়। তাহলে কি পাচ্ছি আমরা? ওয়ান বাই কস স্কয়ার এ। আর আমরা ওয়ান বাই কস স্কয়ার সমান আমরা কি জানি? আমরা কি জানি? কস স্কয়ার এ সমান কি? কস এ সমান কি? সেক স্কয়ার এ না? সরি, কস এ সমান কি? কস এ সমান কি? কসের উল্টাকে ওয়ান বাই সেক না? তাহলে কি হবে? তাহলে এটাকে যদি আমি কসটাকে যদি এদিকে আনি আর সেকটাকে যদি উপরে তুলি, মানে আর গুণন করি, তাহলে এরকম দেখায় না? সেক এ সমান ওয়ান বাই কস এ, মানে ওয়ান বাই কস এ মানে কি? সেক এ না? তাহলে আমি কি লিখতে পারি এটাকে ওয়ান বাই, সরি, এটাকে আমি লিখতে পারি কি two into, sorry, two into কি লিখতে পারি? সেক স্কয়ার লিখতে পারি না? দেখেন আমি আবার বলতেছি, কস এ সমান কি ওয়ান বাই সেক এ না? তাহলে আমি সেকটাকে এদিকে মানে কি সেকটা সমান ওই পাশে আনবো, তাহলে ভাগ ওই পাশে গেলে কি হবে? গুণ হয়ে যাবে, আর গুণটা এই পাশে আসলে কি ভাগ হয়ে যাবে। আমি এরকম সেকের সমান কি ওয়ান বাই কস এ না? তো ওয়ান বাই কসের মানটা কি এখানে আছে, মানে কস স্কয়ারে, তো যদি এখানে স্কয়ার হয় তাহলে এখানে স্কয়ার হবে, এটা তো বুঝতে পারতেছেন। তো ওয়ান বাই কস স্কয়ারের মানটা কি টু সেক স্কয়ারে। তাহলে এই যে মানটা আমাদের আসছে কিনা, প্রাপ্য মান আসছে কিনা, এই যে প্রাপ্য মান আসছে, ঠিক আছে, প্রাপ্য মান আসছে। তাহলে আমি কি লিখতে পারি? এটা সমান কি লিখতে পারি? ডান পক্ষ লিখতে পারি, ঠিক আছে? তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, তাহলে মিলিয়ে প্রশ্নটা মিলিয়ে ফেলেছি। এবার হচ্ছে যে কি ম্যাথটা হয়েছে। তো আশা করি ম্যাথটা বুঝতে পেরেছি। ম্যাথটা যদি না বুঝে থাকে আরেকবার রিভিউ করেন, অথবা আমি আরেকবার রিভিউ করি ম্যাথটা। ম্যাথটা কী করেছি? ফার্স্টে হচ্ছে এখানে যে মানটা ছিল মানটা আমি লসাগু নিয়েছি, ঠিক আছে, লসাগু নিয়েছি। লসাগু নেওয়ার পর হচ্ছে কি এটাকে দিয়ে এই যে নিচে যে মানটা আছে এই মানটা দিয়ে পুরো মানটাকে ভাগ করেছি। ভাগ করার পর যে মানটা থাকবে এটার সাথে এটাকে গুণ করে দিয়েছি, এই যে, ঠিক আছে। তারপর এখানের মধ্যে এই কোসেকে ছিল এটা ভিতরে গুণ করে দিচ্ছি, এটাও ভিতরে গুণ করে দিয়েছি। গুণ করে দেওয়ার পর এখানের মধ্যে এই যে ব্র্যাকেট যেগুলো ছিল ব্র্যাকেটগুলো তুলে ফেলেছি, ঠিক আছে।
তো এই লসাগু যেটা, এই লসাগুটা এখানে ছিল, যদি না বুঝে থাকেন তাহলে একটু ভিডিওটা আগে রিভাইন্ড করে দেখে নিন। আর এখানের মধ্যে এটা প্লাস এটা মাইনাস কাটাকাটি যাবে, আর তাহলে এই দুইটা থাকতেছে, এই জন্য 2, আর এটা মানটা বসে গেছে। আর এই মানটা যে এখান থেকে সূত্র থেকে আমি করে এনেছি, যারা যারা এটা বুঝবেন না, মানে এখানে ভিডিও এখানে এসে দেখতেছেন যারা, তারা একটু কষ্ট করে একটু সামনে গিয়ে দেখুন যে এখান থেকে এই মানটা কীভাবে এসেছে। তাহলে এভাবে লিখেছি, তারপর এর ফলে হচ্ছে এই মানটা এভাবে চলে আসছে। এবং কট স্কোয়ারে হচ্ছে টেনের, কট হচ্ছে টেনের উল্টা, সেটা উল্টা উল্টা টেন সময় কি সাইন বাই কস ছিল, আর কস সময় কস বাই সাইন আসছে। তো এইভাবে করে মান আসছে। তবে এবং এটাকে ভাগ চিহ্ন কীভাবে হয়েছে এটা আমি ভিডিওটা পুরোপুরি বলেছি, তো যারা এখনও ভিডিও পুরোটা দেখেনি একটু আগে থেকে দেখে আসবেন আর কি, ঠিক আছে। এই ছিল তাহলে কি আমাদের 12 নাম্বার। এবার আমরা চলে যাবো 14 নম্বর ম্যাথে। 14 নম্বর ম্যাথটা আমরা দেখি কীরকম। তো 14 নম্বর ম্যাথটা হচ্ছে কি 1 by cosec A, 1 by cosec A minus 1 minus 1 by cosec A plus 1, এটার সময় মিলাতে হবে 2 tan স্কয়ারে, এটা মিলাতে হবে, ঠিক আছে। তো এটা একদম আগের মতোই ম্যাথ, এটা কোনো ডিফারেন্ট নাই। ডিফারেন্ট নাই বলতে কেন ডিফারেন্ট নাই বলতেছে, আগে শুধু এই যে মানগুলো ছিল এগুলো এক্সট্রা ছিল, এখন এগুলো এক্সট্রাগুলো নাই আর কি, ঠিক আছে। Same math, same process. আশা করি আগের ম্যাথ যারা বুঝছেন তারা এটা খুব ইজিলি বুঝবেন। চলেন তাহলে কীভাবে করে তাহলে আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি। বাম পক্ষ, আমি এই বাম পক্ষে মানটা লিখতেছি কোসেক এ প্লাস 1। আমি কি করবো এখানে কিছু না থাকা মানে কি লসাগু নিব, কিছু মানে উপরে কিছু বা গুণ বা কিছু না, তাহলে কি নিব, নিচে লসাগু নিব। তো লসাগু নিলাম, লসাগু নিলে কীরকম লেখা যাবে কোসেক এ মাইনাস 1, তারপর হচ্ছে কি কোসেক এ প্লাস 1। আমি লসাগু মানে কি দুইটা কি পরিচিত না, পরিচিত না বলে আমি কি নিয়েছি দুইটা লসাগু নিয়েছি। এখন দেখেন কী করবেন, এই যে মানটা আছে এই মানটা পুরোটা দিয়ে ভাগ করবেন, তাহলে এটাকে দিয়ে ভাগ করলে কি এটা কাটাকাটি যাচ্ছে আর এটা থাকছে, এই যে মানটা আছে এটার সাথে কি উপরেরটা গুণ করবেন, তাহলে ওয়ানের সাথে গুণ করলে কি এটাই থাকবে, কারণ ওয়ানের সাথে ওয়ান যার সাথে গুণ হোক না কেন যে মানটাতে সে মানটা হয়ে যায়। তাহলে এই মানটা আমি বসাচ্ছি এখানে, আশা করি বুঝতে পারছি। সেকে প্লাস 1 ব্র্যাকেট দিবেন, মাইনাসটা রাখবেন, সেম। এখন এই যে মানটা আছে এটা দিয়ে এটাকে পুরোটাকে ভাগ করবেন, তাহলে এটা দিয়ে এটা ভাগ করলে এটা চলে যাচ্ছে আর এটা থাকতেছে, এটা কি করবেন গুণ করবেন, ঠিক আছে। তাহলে এবার হচ্ছে কি আপনি ব্র্যাকেটগুলো তুলে দিবেন, তাহলে এখানে ব্র্যাকেট, এটার তো ব্র্যাকেট তুলে কোনো সমস্যা নেই, কিন্তু এখানে ব্র্যাকেট তুলে সমস্যা আছে, কারণ এটার আগে প্লাস এটাকে মাইনাস, তো মাইনাস যদি প্লাসের সাথে কি হয় গুণ হয় তাহলে কি হচ্ছে মাইনাস হয়ে যায়, কি হয়ে যায় মাইনাস, তাহলে কি হচ্ছে কোসেকে, আর মাইনাস মাইনাসের সাথে গুণ, মাইনাস মাইনাসের সাথে গুণ হলে কি হবে প্লাস হবে, প্লাস ওয়ান প্লাস ওয়ান, ঠিক আছে। আর এখানের মধ্যে এটা কি, এটাকে আপনি এ ধরেন, এটাকে বি ধরেন, এটাকে এ ধরেন, এটাকে বি ধরেন, তাহলে কি A minus B, A minus B, A plus B, তাহলে এ মাইনাস বি আর এ প্লাস বি গুণ করলে কি A square minus B square, cosec square Cosec square minus one square, ঠিক আছে? তারপর এখানের মধ্যে হচ্ছে কি কোসেকের সাথে কোসেকের কাটাকাটি যাচ্ছে, তাহলে এখানের মধ্যে কি হচ্ছে ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কি হচ্ছে টু হচ্ছে, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কি হচ্ছে, এই যে ওয়ানের সাথে ওয়ান যোগ করতেছে কি হচ্ছে টু হয়েছে, ওয়ানের সাথে ওয়ান যোগ করে কি হচ্ছে টু হচ্ছে, ঠিক আছে? তারপর এখানের মধ্যে এই যে এখানের মধ্যে লেখা যাচ্ছে কি কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান, ঠিক আছে? হ্যাঁ, এবার দেখেন এই যে মানটা এটা কি, এটা একটা সূত্রের মধ্যে পড়ছে। সূত্রটা কি ছিল, সূত্রটা একটু দেখি আমরা, সূত্রটা কি ছিল, সূত্র ছিল এরকম cosec square minus cot square equal to one ছিল, ঠিক আছে? তাহলে এখানে দেখেন আমার লাগবে কোসেক স্কয়ার মাইনাস ওয়ান লাগতেছে না, মাইনাস ওয়ান লাগতেছে, ঠিক আছে? এখানে কিন্তু মাইনাস ওয়ান নেই, তাহলে আমি ওয়ানটা কী করবো এই পাশে আনবো, তাহলে ওয়ানটা এই পাশে আনা মানে কি এরকম লেখা না, ওয়ানটা এই পাশে আনা মানে কি, মানে ওয়ান আগে প্লাস ছিল এই পাশে আসলে কি হবে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তো ওয়ানকে পাশে আনা, ওকে। তাহলে আমি লিখি কট স্কয়ারে সমান জিরো, ওকে। এখন আমার লাগবে কিন্তু শুধু এটা, এটা কোনো দরকার নেই, তাহলে এটাকে আমি কী করবো ওই পাশে পাঠিয়ে, এটাকে কী করবো ওই পাশে পাঠিয়ে, তাহলে ওই পাশে যদি পাঠিয়ে দিই তাহলে আমি এরকম পাচ্ছি না, দেখেন তো এটা মাইনাস না, ওই পাশে গেলে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে এই যে মানটা, এই মানটার আনসার কত কট স্কয়ারে, তাহলে আমি বসিয়ে দিন টু বাই কট স্কয়ারে। আমার দরকার কি টু টেন স্কয়ারে না, তাহলে আমরা কি জানি এটাকে আমরা এটা লিখতে পারি না two into one by cot স্কয়ারে লিখতে পারি, লিখতে পারি। আর আমরা কি জানি ওয়ান বাই কট সমান কি, ওয়ান বাই কট সমান, ওয়ান বাই কট সমান কি আমরা কি জানি টেন এ সমান, আমরা জানি টেন এ সমান ওয়ান বাই কট, ঠিক আছে? আর কট তাহলে ওয়ান বাই কট না, তাহলে আমরা কি ওয়ান বাই কট আসে না, তাহলে কিসে কনভার্ট হয়ে যাবে টেনে কনভার্ট হয়ে যাবে না? তো যদি টেনে কনভার্ট হয় তাহলে কি আমরা কি আনসারটা কী হবে, এটা আনসারটা কী হবে, এটা হবে না টু টেন স্কয়ারে, টু টেন স্কয়ারে হবে না। এই যে টু টেন স্কয়ারে যেটা আছে সেটা কি এখানে আমার যেটা চাইছে সেটা মিলছে, তাহলে কি বাম পক্ষ সময় ডান পক্ষ মিলছে, বাম পক্ষ সময় ডান পক্ষ মিললে এই ম্যাথটা কি এখানে কি হচ্ছে, এখানে কি হয়েছে সলভ হয়েছে, ঠিক আছে? তাহলে এই ছিল হচ্ছে আমার 14 নম্বর, ওকে। এরপর আরও ভিডিও আসবে, তো আমরা ভিডিওর জন্য আসতেছি একটু পরে।